ভোর ৫টায় ঘুম থেকে উঠে সারাদিন সমস্ত কাজকর্ম করে বাচ্চাকে সামলে সেই রাত ১২টায় ঘুমোতে যেতে হয়, আবার পরের দিনে ভোরবেলা ঘুম থেকে উঠতে হয়। এটাই হচ্ছে মেয়েদের জীবন। মানে এইগুলো করতেও অনেক মানে কী যে আনন্দ লাগে সে বলে বোঝানো যাবে না। তো একটা শুধুমাত্র মেয়েই বুঝতে পারবে এই জিনিসটা। তবে খারাপটা কোথায় লাগে জানো তো, যখন এত কিছু করার পরেও কেউ যখন বলে যে তুমি তো কিছুই করোনি এই সংসারের জন্য, তো তখন একটু খারাপ লাগে, একটু মানে অনেকটাই খারাপ লাগে। গুড মর্নিং এভরিওয়ান, নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি, এখন বাজে সকাল ৫:৪৫। ভাত বসিয়ে দিয়েছি ওদিকে আলু সেদ্ধ দিয়ে, আর আজকে রান্না করব পালং শাক। তো পালং শাক আনার পর থেকে আমরা ডেলি ডেলি এই পালং শাকই খাচ্ছি আর কি। তো পালং শাক আর এখানে কটা আলু সেদ্ধ দিচ্ছি, কারণ রুদ্র ভাত খেয়ে যায় এখন, তো ওকে টাইমে ভাতটা রেডি করে দিতে হয়, কারণ যেহেতু কাজে চলে যায় ৯টার সময় বেরিয়ে যেতে হয় ওকে। তো ৯টার মধ্যে আমি সমস্ত কিছু রেডি করে ওকে গুছিয়ে গাছিয়ে দিই, তারপরে ও নিয়ে কাজে চলে যায়। আর একটু মূলো এনেছিল, তো পালং শাকে তো মূলো দিতেই হবে, আর মূলোর সাথে যে শাকটা ছিল ওটা একটু টাটকা ছিল বলে আজকে কাটা হয়েছে। তো ওটা একটু ভাপিয়ে নিয়ে ভাজা হবে আর কি, পেঁয়াজ দিয়ে অল্প একটু চিনি দিয়ে। আর পালং শাকের জন্য যা যা লাগে, বেগুন, মূলো, আলু সমস্ত কিছু কেটে নিয়েছি। তো প্রথমেই কিন্তু শাকটা ভেজে নেব, মানে মূলো শাকটা। তো পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম। আর আমাদের এখানে কেউ ঝাল খায় না, তবে শাকেতে আর কি, তবে ঝাল দিলে বেশ টেস্ট লাগে খেতে। তো যাই হোক, এমনি নর্মালি ভাজবো, আর লাস্টে একটুখানি চিনি দিয়ে দেবো। এই শাকটা ভেজে নামিয়ে নেওয়ার পরে আমি কিন্তু পালং শাকটা বসিয়ে দেবো। আজকে রান্না বান্না সেরকমভাবে তোমাদের সাথে কিছুই সেরকম শেয়ার করতে পারিনি, কারণ রান্না দাঁড়িয়ে করতে গেলে না একটু ট্রাইপড নিলে ভালো হয় আর কি। তো ট্রাইপডটা ঠিক করতে হবে, দেখি ঠিক করব। আর এখানটা দেখলে তোমরা চিনিটা ওর মা এসে দিল, আজকে তাড়াতাড়ি চলে এসেছে তাই জন্য। আর বেশি আনাজ টানাজ কেটেছি তো হয়তো এরকম মনে হচ্ছে তাড়াতাড়ি অনেকটাই টাইম হয়তো কেটে গিয়েছে। তো যাই হোক, তারপরে রান্নাবান্না করার পরে চান টান করে এখানে চলে এসেছি পুজো দিতে। আজকে অনেক দিন পরে পুজো করছি। তো এই যে দেখো এখানে প্রদীপ জ্বেলেছি, ধূপ দিয়েছি, আর এই যে দেখো এখানটায় ভালো করে একটুখানি ফুল ছিল, ফুল দিয়ে পুজো করে নিয়েছি। আর এখানে দেখো মিষ্টি ঘুম থেকে সবে উঠেছে, উঠে আমার কোলে এসে বসে পড়েছে। আমি যে পুজো করেছি, শাঁখ বাজিয়েছি, তো সেই জন্য শুনতে পেয়ে উঠে পড়েছে। তো এই যে এখানটা এখন কিছুক্ষণ বসে থাকবে, আদর খেয়ে নেবে, তারপরে আবার ওর বাবার কাছে যাবে। আর আসে কেন বলো তো, আমার কাছে পুজো করলেই ও একটুখানি করে নকুলদানা চায়, তো ওকে একটা করে নকুলদানা দিতে হবে, নাহলে খুবই বায়না করে। আর ওর বাবার কাছে গিয়ে কেমন করছে দেখো, আমি বলছি দেখো তোমার বাবা কী করছে, ওর বাবা বিছনা গুছোচ্ছে বলে ওর বাবার কাছে এসে কী সব বলছে আবার, মানে সবে সবে কথা শিখছে তো, অত অনেক রকম কথাও বলে আর কি। তো সেই সব কথা এখন বলছে।
তো যাই হোক, এখানে দেখো সমস্ত বিছনাটাও গুছিয়ে নেয়, যেটা ও আগেও করতো, তো ওটা ওর দায়িত্ব। আমি বলেছি যে লাস্টে উঠবে সেই বিছনা গোছাবে, তো সেই জন্য করে রাখে। আর এখানটা দেখো ওর জন্য চা করে রেখেছি, তো এসে চাটা খাবে। এখন ওই ঘরে আছে, আমরা এই ঘরে চলে এসেছি। আর এখানে মিষ্টির খাবারটা করে নেব। তো মিষ্টি এখন করে সকালের দিকে কর্নফ্লেক্স খায়, তো সেই জন্য দেখো কর্নফ্লেক্সটা ওর ভিজিয়ে রাখছি, পরে ওকে এতে দুধ মিশিয়ে ওকে খাইয়ে দেবো। আর এটা করতে করতে ওর বাবা চলে এসেছে, তো এই যে ব্যাগ ট্যাগ নিয়ে চলে এসেছে। এবারে চা খেয়ে ভাত খেয়ে কাজে চলে যাবে। তো মানে আজকে রান্না করেছি যেগুলো সেগুলো তোমাদেরকে একবার করে দেখিয়ে দিই। এই যে এই হচ্ছে মূলো শাক, সাথে দেখো মিষ্টিও বসে বসে দেখছে। আর এখানে হচ্ছে এটা হচ্ছে পালং শাক, তো অনেকটাই পরিমাণে হয়েছে। আর রুদ্রর খাবারটা এখানে গুছিয়ে দিয়েছি, আর ও যেটা খেয়ে যাবে তো সেটা ওকে এখন বেড়ে দিয়েছি। তো ও এখন চাটা খেয়ে পটি চলে গেছে, এসে খাবার খেয়ে চান করে কাজে চলে যাবে। আর আমি দেখো এখানে মুড়ি, চানাচুর, সাথে একটুখানি পেঁয়াজ নিয়েছি, তো এটা দিয়ে এখন টিফিন করে নেব। আর সাথে মিষ্টির তো খাওয়া হয়ে গেছে, ও ঠাকুমা ওকে খাইয়ে দিয়েছে, আমি খাবারটা রেডি করে দিয়েছিলাম। এখন দেখো জল এনে এনে দিচ্ছে। আর এখানে দেখো টমেটো, ধনে পাতা, পেঁয়াজ এই সমস্ত কিছু কেটে নিয়েছি, কারণ মাছ আনা হয়েছে, তো বেলায় মাছ পাঠিয়ে দিয়েছে আর কি। তো সেই মাছগুলোকে আজকে আমি বেছেছি, তো মাছগুলোকে বেছে ওর মা ধুয়ে দিল মাছগুলো। আমি এখানে তেলটা গরম করতে। তো চলো মাছটা এখন ভেজে নিই। আর আগে না সেই রাত্রির দিকে ভিডিও দিতাম, তো ভয়েস দিতে একটু মানে সুবিধা হতো রাত্রির বেলার দিকটায়, কিন্তু এখন তো সকালের দিকে ভিডিও দিচ্ছি, মানে দুপুরবেলার দিকটা। তো রাত্রিরে সমস্ত কাজ করে আর এডিট করতে ভালো লাগে না, তো সকালে কোনো রকমে তাড়াহুড়ো করে এডিটটা করি, তারপরে কিন্তু ভয়েস দিতে হয়। তাই জন্য আজকে কী করেছি, মাছ ভাজা দিতে দিতে মানে মাছ ভাজতে ভাজতে ভয়েসটা দিয়েছি আর কি। তো তাই জন্য একটু প্রবলেম হয়ে গেছে, হয়তো আগের দিনের ভিডিওটা তোমরা যারা দেখেছো বুঝতে পারবে। তো যাই হোক, এখানে মাছটা ভেজে নিচ্ছিলাম। আর তারপরে দেখো মাছটার জন্য যে ঝালটা দেবো আর কি, তো সেটা বানিয়ে নিচ্ছি। তো এখানে পেঁয়াজ, টমেটো, ধনে পাতা সমস্ত কিছু দিয়ে দিচ্ছি, দিয়ে জল ঢেলে দেবো। আর অনেকটা মাছ এনেছিল, প্রায় 500 মতো হবে, তো তার জন্য হাফ মাছ রেখে দিচ্ছি কালকের জন্য টিফিন বক্সে, আর হাফ এখানে রান্না করে নেবো আজকের জন্য। আর মিষ্টিকে এই মাছটা দেবো না, তবে ইচ্ছা আছে এক পিস দেওয়ার, কারণ এই মাছে তো কাঁটা আছে, তবে একটুখানি বেছে দিলে হয়তো খেতে পারবে, তো সেই জন্যই ভাবছি একটা দেবো। আর এই যে রান্নাবান্না এখন চলছে, তো রান্নাবান্না করে নেওয়ার পরে আমার কিন্তু অনেক কাজ আছে। এই টাইমটায় মিষ্টি একটু পাশের বাড়ি গেছিলো ঘুরতে, তো তাই জন্য আমার রান্নাটা করতে সুবিধা হয়েছিল। তো দেখো ঝোলটা ফুটে এসেছে, আমি এখন মাছগুলো এতে দিয়ে দিলাম। আর এগুলোকে কিন্তু আমুদি মাছ বলে। তোমরা যারা ডেলি আমার ভিডিও দেখছো তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, তোমরা কিন্তু কেউ স্কিপ না করে আমার ভিডিওগুলো পুরো পুরো দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এরপর থেকে এরকম বড় বড় ভিডিওই আসবে, আর তোমরা কিন্তু প্লিজ আমার পাশে একটু থেকো।
মাছের ঝাল করে নেওয়ার পরে মিষ্টিকে খাইয়ে রেখে চান করিয়ে দিয়েছে। এখন দেখো একটু খেলা করছিল, তো খেলতে খেলতে আবার ওর দাদু এসেছে বলে দাদুর কাছে আবার দৌড়ে দৌড়ে চলে গেল। তারপরে কিন্তু আমরা ঘুমিয়ে পড়েছিলাম দুজনেই খাওয়া দাওয়া করার পরে। আর এখন দেখো ঘুম থেকে উঠে করছি হচ্ছে আদা দিয়ে একটু চা নিজের জন্য, আর সাথে দেখো এখানে ঝুড়ি ভাজার মুড়ি নিয়েছি, অনেকদিন পরে একটু ঝুড়ি ভাজা মুড়ি দিয়ে চা খাবো। তেল দিয়ে ঝুড়ি ভাজার সাথে মুড়ি মাখিয়ে চা দিয়ে খেতে কিন্তু হেভি লাগে, তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানাবে। তো এখানে দেখো চাটা ছেঁকে নিয়েছি, আর এই সময় এসছে হচ্ছে মিষ্টিকে আনতে ওর দাদা। তো এই যে দেখো ও এখন যাচ্ছে ঘুরতে।
আস্তে আস্তে ওঠ। ও।
তোমরা তো দেখলে ও কি তাড়াহুড়ো করে চলে গেল, মানে বাইরে যেতে পারলে ও যে কী আনন্দ হয় কি বলবো। সন্ধ্যে থেকে যে ঘরে থাকে না, ও প্রচণ্ড আমাকে ডিস্টার্ব করে, চেঁচামেচি শুরু করে দেয় ওকে বাইরে নিয়ে যাওয়ার জন্য। আর শীতকালে তো বাইরে ঘোরা ভালো, তোমরাই বলো তো। শুধু বিকালবেলা এখন ছেড়েছি। আর এখানে দেখো পাউরুটি একটুখানি রয়েছে, তো এটাই খেয়ে নেবো। তারপরে দেখো এখানে ও যেহেতু নেই, তাই জন্য আমি ভাবলাম একটু আলু, টমেটো, পেঁয়াজ, ধনেপাতা, আদা রসুন সমস্ত কিছু কেটে কুটে বেটে বুটে রাখি। ওকে কোলে নিয়ে রান্নাটা হয়ে যায়, যেহেতু দাঁড়িয়ে রান্না করি, কিন্তু যখন কাটাকুটি করি না ও প্রচণ্ড প্রচণ্ড প্রবলেম করে, তাই জন্য কেটে রেখে দিলাম। আর এখন দেখো এই ঘরে এসেছি সন্ধে দেবো বলে, তো ওরা এখন খেলা করছে, তো ওরা খেলছে খেলুক, আর আমি সন্ধেটা দিয়ে নেওয়ার পরে ওই ঘরে গিয়ে কিন্তু তরকারিটা করব। আর এখন অনেকটাই সন্ধে হয়ে গিয়েছে প্রায়, আর এখন তো তাড়াতাড়ি সন্ধেও হয়ে যায়, তাই জন্য তাড়াতাড়ি তরকারি হয়ে যায়। তরকারি হয়ে গেলে আমি দরজা দিয়ে ঘরে বসে থাকি মিষ্টিকে নিয়ে, কারণ প্রচণ্ড পরিমাণে বাইরে খুবই ঠান্ডা লাগে সেই জন্য। আর মিষ্টি তো ভালোই রাস্তা চিনে গেছে, তো ওদের বাড়িতে টুকটুক করে একা একাই যেতে চায়, তো ওকে একা ছাড়া হয় না, তো আমরাও পিছন পিছন যাই। ও যেই ওদের ঘরে ঢুকে যায় একা, তারপরে কিন্তু আমরা চলে আসি আর কি। তো এই তো এখন দেখো কী পরিমাণ খেলছে।
কথা বলো, কথা বলো, কথা বলো।
তোমরা কি কেউ বুঝতে পারলে মিষ্টি কী কথা বলছে? তো এখন তো কথা বলা শিখছে, তাই জন্য কত রকম যে চেঁচামেচি শুরু করে সারাদিন ধরে, কী আর বলবো তোমাদেরকে। তো যাই হোক, এখানটায় দেখো আমি এখন আলুটা ভেজে নিচ্ছি। আর এখন খুবই বায়না করছিল কোলে উঠবে বলে, মানে যখনই আমি রান্না করি ও মানে দেখবে বলে বায়না করে কোলে উঠবে বলে, কিন্তু সবসময় তো নিয়ে করা যায় না, তো যেটা এক হাতের কাজ থাকে সে তখন নিয়ে করি। তো এই যে দেখো এখন বায়না করছে, আর ওকে মারবো বলেছি, আর নুনের প্যাকেটটা ফেলে দিয়েছি, তো উঁকি মেরে আবার উঠে দেখতে গেল। তারপরে দেখো বললামই বায়না করছিল বলে আবার কোলে নিলাম, কোলে নিয়ে আবার খুন্তিটা নাড়ছি।
তো যেহেতু এটা এক হাতে করলে হয়ে যাবে, তো সেই জন্য কোলে নিতে পারলাম আর কি। আর তারপরে দেখো আমি আলুর দমটা ভালো করে এখন কষিয়ে নিচ্ছি। আজকে কিন্তু আলুর দমে আমি পেঁয়াজ আদা রসুন দিয়েছি, অন্য অন্য দিন নিরামিষভাবে করি শুধু টমেটো দিয়ে, তবে সেটা আজকে করিনি। আজকে একটু ইচ্ছা হলো পেঁয়াজ আদা রসুন দিয়ে খেতে, ধনে পাতা আছে, তো শীতের সময় বেশ ভালোই লাগে, তাই না? তো তরকারিটা হয়ে যাওয়ার পরে দেখো আমি অল্প করে দুটো আলু একটু ঝোল নিয়েছি, সাথে একটু চানাচুর দিয়ে এখন মুড়ি খেয়ে নেবো। আর মিষ্টি দেখো মানে খাবারটার দিকে দেখছি, মানে ওর আলুটার উপরে হামলা করবে সেই জন্য, এত বদমাইশ তোমরা জানো না। আর এখানটা দেখো অনেকটা টাইম পেরিয়ে গেছে, আমি রুটি করে নিয়েছি, ঘর ঝাঁট দিয়েছি, তারপর এখানে দেখো বাসনগুলোকে মেজে এখানে উপর করে রেখে দিয়েছি। এখন যাবে ও বাইরে, সেজন্য কান্না করছে। রাত্রি বাজে এখন 9টা, তো বায়না করছিলো যেতে দিইনি বলে, এখন ফোনটা যেই চালিয়েছি অমনি ফোনের দিকে তাকিয়ে আছে চুপ করে। তো যাই হোক, এবারে ওকে কিছু খেলনা দিয়ে বসিয়ে রেখেছিলাম, তারপরে আবার ওই ঘরে গিয়েছিলাম আমরা।
ঘুম পেয়েছে? হ্যাঁ, খেয়ে নিয়ে ঘুমোবে।
মিষ্টি নাইট ড্রেস পরে রেডি ঘুমানোর জন্য। মিষ্টির ঘুম পেয়েছে, তাই তো? মিষ্টি ঘুম পেয়েছে তো? ওই হ্যাঁ বলেছে। মিষ্টি নাইট ড্রেস পরে রেডি ঘুমাবার জন্য। মিষ্টির বিছনাও হয়ে গেছে, চলো বিছনাটাও একটু দেখিয়ে দিই। এই যে মিষ্টির বিছনা, মিষ্টির বিছনা হয়ে গেছে, মিষ্টি ঘুমানোর জন্য রেডি।
তো এখন বাজে রাত্রি 11টা। মিষ্টি অনেকক্ষণ খেয়ে ঘুমিয়ে পড়েছে, আমাদেরও খাওয়া হয়ে গেছে। তো চলো আমরা এখন ঘুমিয়ে পড়বো। আর এখানে চুল কেটে দিয়েছি আজকে। তো আবার কালকে দেখা হবে অন্য ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।